Turbidity and high temperature. হ্যাঁ বন্ধুরা, পুকুরের ঘোলা জল ও উচ্চ তাপমাত্রা চিংড়ি চাষের কি কি ক্ষতি সাধন করে, অষ্টম পর্বে আলোচনা করব। আমি Ashim Jana motivational speaker and technician. চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান অল করে দিন, আর এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপনার ডিভাইসে ভেসে উঠবে। তো চলুন শুরু করা যাক, চিংড়ি চাষে ঘোলা জল ও উচ্চ তাপমাত্রা কী প্রভাব ফেলে। ফ্রেন্ডস, 2024 সালে অল্প খরচে অধিক উৎপাদনের জন্য চাষি বন্ধুদের সহযোগিতা করার জন্য আমি ট্রেনিংয়ের ব্যবস্থা রেখেছি, ফার্ম গাইডের ব্যবস্থা রেখেছি এবং সর্বোচ্চ ছাড়ে feed, medicine all Bengal home ডেলিভারির ব্যবস্থা করেছি। 8944846482 নাম্বারে ফোন করুন, জানা ফিড সেন্টার থেকে আপনার বাড়িতে পৌঁছে যাবে সর্বোচ্চ ছাড়ে সিড, ফিড ও মেডিসিন। চাষি বন্ধুদের কাছে ঘোলা জল হেডেক হয়ে দাঁড়িয়েছে। চিংড়ি চাষের পুকুরে যদি ঘোলা জল হয় তাহলে কি কি অসুবিধা হয়? প্রথমত পিএইচ লেভেল কমে যায়, ডিও লেভেল কমে যায়, অ্যালকালিনিটি ডিসব্যালেন্স হয়ে যায়, অ্যামোনিয়া, নাইট্রাইট, H2S সহ বিভিন্ন টক্সিক গ্যাস বৃদ্ধি পায়, মাছের খাদ্য গ্রহণে অনীহা দেখা দেয়, মাছের বৃদ্ধির হার কমে যায়, মাছের বাঁচার হার কমে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, রানিং মোর্টালিটি শুরু হয়ে যায়, হোয়াইট মাসেল ক্রাম্প ইত্যাদি লক্ষণ দেখা দেয়। কি কি কারণে জল ঘোলা হয়? মাটির প্রকৃতি, পলিক্লে, লুজ ক্লে এই ধরনের মাটিতে জল ঘোলা হয়। মাটির পিএইচ কম থাকলে জল ঘোলা হয়। প্লাঙ্কটন ডেন্সিটি ডিসব্যালেন্স হলে, প্লাঙ্কটন ক্র্যাশ হলে জল ঘোলা হয় এবং জলের উচ্চতা কম থাকলে জল ঘোলা হয়। অধিক এরিয়েশনের ফলেও কিন্তু জল ঘোলা হয়। অধিক মজুত ঘনত্বের জন্যও কিন্তু জল ঘোলা হয়। ঘোলা নিয়ন্ত্রণ করব কিভাবে? ঘোলা নিয়ন্ত্রণ করতে গেলে আপনাকে পন্ড প্রিপারেশানের সময় অধিক মাত্রায় কলি চুনের ব্যবহার করতে হবে। কালচার চলাকালীন ভোরবেলা কলি চুনের প্রয়োগ করতে হবে। ওয়াটার কন্ডিশনার ব্যবহার করতে হবে। পাউডার জিওলাইট ব্যবহার করতে হবে। গুণগত মানসম্পন্ন সয়েল প্রোবায়োটিকের ব্যবহার করতে হবে, জলের উচ্চতা বৃদ্ধি করতে হবে, মজুত ঘনত্ব কমাতে হবে, জল পরিবর্তন করতে হবে এবং এরিয়েশান কিন্তু কমাতে হবে। ঘোলা সেটেল হওয়ার জন্য উপযুক্ত সময় বা পর্যাপ্ত পরিমাণে সময় আপনাকে দিতে হবে। ফ্রেন্ডস, এবারে আসি প্রকৃতির ভৌত উপাদান তাপমাত্রা বা টেম্পারেচার। হ্যাঁ বন্ধুরা, এই টেম্পারেচার ফ্ল্যাকচুয়েশানে চিংড়ি চাষে কি কি ক্ষতি সাধন হয় সেটা আমরা দেখে নেব। দেখুন, টেম্পারেচার অপটিমাম লেভেল হচ্ছে 20 degree to 30 degree centigrade. এই 20 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে কিন্তু চিংড়ির স্বাভাবিক বৃদ্ধি ও বাঁচার হার ঠিক থাকে। 14 ডিগ্রি সেলসিয়াসের নিচে যখন তাপমাত্রা নেমে আসে সেই সময় চিংড়ির মেটাবলিক সিস্টেম কিন্তু কাজ করে না, খাদ্য গ্রহণে অনীহা দেখা দেয়, ফলে প্রোটিনের পর্যাপ্ত যোগান না পেয়ে লুজ সেল হয়ে চিংড়ি মারা যেতে থাকে। আবার 34 ডিগ্রি সেলসিয়াসের উপরে যখন তাপমাত্রা চলে যায় সেই সময় চিংড়ির অধিক খাদ্য গ্রহণের প্রবণতা দেখা দেয়, সেই সময় ডাইজেস্টিভ হেলথ নষ্ট হয়ে যায়। ডাইজেস্টিভ হেলথ নষ্ট হয়ে গেলে গাট ইনফেকশান দেখা দেয়। গাট ইনফেকশানের ফলে হোয়াইট গাট, হোয়াইট ফিকেলের মতো মারাত্মক রোগ সংক্রমণ হয়ে চিংড়ির সার্ভাইভাল কমে যেতে থাকে। তো ফ্রেন্ডস, আজকের আলোচ্য বিষয় হচ্ছে high temperature. হাই টেম্পারেচারে চিংড়ি চাষের কি ক্ষতি সাধন হয়, আজকের ভিডিওটি মোস্ট ইম্পর্ট্যান্ট হতে চলেছে। ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ high temperature হলে আপনারা কি করবেন। প্রথমে আমরা জেনে নিই high temperature হলে চিংড়ি চাষের কি ক্ষতি সাধন হয়। high temperature হওয়ার সঙ্গে সঙ্গে জলের বাফারিং ক্ষমতা কমে যায়, ফলে পিএইচ ফ্লাকচুয়েশান হয়। আর পিএইচের ওঠানামার কারণে জলের গুণগত মান ইমব্যালেন্স হয়ে যায়। জলের গুণগত মান ইমব্যালেন্স হওয়ার পরে প্ল্যাঙ্কটন ক্র্যাশ করে। প্ল্যাঙ্কটন ক্র্যাশ করলেই কিন্তু সঙ্গে সঙ্গে H2S, NH2, NH3-র মতো ক্ষতিকারক টক্সিক গ্যাসগুলো বৃদ্ধি পায়, যার ফলে রানিং মোর্টালিটি শুরু হয়ে যায়। হাই টেম্পারেচারে আপনারা ফিডিং কমিয়ে দিন, প্রয়োজনে সকালের মিল এবং সন্ধ্যার মিলটা অধিক পরিমাণে দিন।
দুপুরের সময় আপনারা ফিডিংটা কম করুন। পন্ড থেকে টক্সিক গ্যাসগুলোকে রিমুভ করার জন্য আপনারা দিনের বেলায় অধিক পরিমাণে এরিয়েশন দিন, জল পরিবর্তন করুন, জলের উচ্চতা বৃদ্ধি করুন এবং গুণগত মানসম্পন্ন প্রোবায়োটিকের ব্যবহারে যত্নবান হন। গাট ইনফেকশান রুখতে গাট প্রোবায়োটিক এবং গাট ইস্টের ব্যবহার করুন। ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লাগলো আমার কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলবেন না। Thank you, all the best, with love, Asim. Friends, সর্বোচ্চ ছাড়ে আপনি feed, medicine, seed home delivery পেতে আপনাদের সেবায় জানা ফিড সেন্টার এখন টাই আপ হয়েছে চারখানা ব্রাঞ্চের সঙ্গে। গঙ্গাসাগরে বিশ্বজিৎ পাল, আপনি গঙ্গাসাগরে যে কোনো ফিড মেডিসিন ক্যাশে কিনতে ফোন করতে পারেন বিশ্বজিৎ পালকে বা জানা ফিড কাউন্টারে। এবং পূর্ব মেদিনীপুরে পবিত্র দাস কন্টাইতে, পূর্ব মেদিনীপুরে সৌরভ মণ্ডল ইটাবেড়িয়াতে এবং দক্ষিণ 24 পরগনার করঞ্জলিতে ashim jana বা আমাকে আপনারা ফোন করতে পারেন। এই চারটে জায়গা থেকে আপনারা বাড়িতে বসে ফিড, সিড, মেডিসিন সর্বোচ্চ ছাড়ে পেয়ে যাবেন। বিশ্বজিৎ পাল, পবিত্র দাস, সৌরভ মণ্ডল এবং আমার ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আপনাদের প্রয়োজনীয় মেডিসিন, ফিড, সিড অর্ডার করুন জানা ফিড সেন্টারে, আর আপনার বাড়িতেই পৌঁছে যাবে আপনার প্রয়োজনীয় ফিড, সিড, মেডিসিন।